বৃহস্পতিবার সকাল থেকে ফের উত্তপ্ত sandeshkhali র rampur বাজার। আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান Haji siddik molla র বিরুদ্ধে। ১০০ দিনের কাজ যারা করেছেন সেই ব্যক্তিদের প্রাপ্য টাকা তিনি তুলে নিয়েছেন বলে অভিযোগ। দিনমজুরদের টাকা লোপাট করে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এছাড়াও একাধিক সরকারি জমি দখল করে নিজের নামে করে নিয়েছেন তিনি, এমনটাও অভিযোগ রয়েছে। দখল করা জমিতে ওই পঞ্চায়েত প্রধান দোকানঘর বানিয়েছেন বলে অভিযোগ। বেশ কিছুদিন ধরেই তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন স্থানীয় বাসিন্দাদের একটি অংশ। বৃহস্পতিবার তা আবারও চরমে ওঠে। জব কার্ডের প্রাপ্য টাকা ফেরত দেওয়ার দাবিতে বেশ কিছু বাসিন্দা রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। Haji siddik molla কে যত দ্রুত সম্ভব গ্রেফতার করার দাবি তুলেছেন বাসিন্দারা। অভিযুক্ত তৃণমূল প্রধানের প্রতিক্রিয়া এখনও মেলেনি।
এই কাজ করেছি, জব কার্ডের কাজের পয়সাটা আমরা পাইনি, একটা পয়সা পাইনি। 50 দিন কাজ করেছি, 50 দিনই কাজের পয়সা পাইনি। তো সুপারভাইজারকে বললে সুপারভাইজার বলে টাকা মারে না, সরকারিভাবে মারে না, আমরা দিতে পারছি না। আমরা প্রধানের কাছে যাই, প্রধানের কাছে বলি যে বাবু আমরা কাজ করেছি, আমাদের পয়সাটা দেন। বাবু আমাদেরকে বলে যে সুপারভাইজারের কোলে কাজ করেছি সেই সুপারভাইজারকে ধরে বেঁধে পয়সা আদায় করে নিয়ে। আর আমরা আয়লা দুর্গত এলাকার মানুষ, আয়লার পর থেকে 3-4 বার আমার ঘর ভেঙে গেছে। আমি এখনও পর্যন্ত সরকারি ঘরের কোনো সুযোগ সুবিধা আমি পাইনি, টাকা পয়সা কিছু দেইনি। আমাদের কোনো এখনও সরকারি ঘর দরের কোনো ব্যবস্থা করিনি। হ্যাঁ, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.